আজ মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে জেলা সমাবেশ অনুষ্ঠিত হল বহরমপুর টেক্সটাইল কলেজ প্রাঙ্গণে। মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটা ব্লক থেকে হাজার হাজার কংগ্রেস কর্মী যোগদান করেন এই সভাস্থলে। জেলার সম্প্রীতি ও ভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখতে, ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে ও যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখতে এবং মুর্শিদাবাদ গঙ্গা ভাঙন প্রতিরোধের কেন্দ্র ও রাজ্যের উপযুক্ত অর্থ বরাদ্দের দাবিতে আজ জেলা কংগ্রেস একত্রিত হয়। এদিন এই সমাবেশের মুখ্য ভূমিকায় উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, বহরমপুর বিধানসভার প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী সহ হাজার হাজার কংগ্রেস নেতাকর্মী ও সমর্থকেরা।
তারা তাদের সম্পত্তি দান করেছে সেই সময়, উট দান করতো জানেন, খেজুর গাছ দান করতো, সব আল্লাহর জন্য যা। তাই সেখানে তাদেরকে সম্মান জানিয়ে তাদেরকে প্রশংসা করে বলা হয় কি জানেন, হাব্বিস আল আসাল উন সাব্বিল আল তামারাত, অর্থাৎ তোমার যা আছে সেটা রেখে বাকি তুমি সমাজকে দাও, এটা ইসলামের শিক্ষা। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কারণ নাই, ও কারণে ভারতবর্ষ জুড়ে এক আইন পরিবর্তন করে, আইন বাতিল করে ভারতবর্ষের আজকে সরকার অকারণে সমাজে টেনশন তৈরি করতে চাইছে। তাই আমরা এগুলোর বিরোধিতা করছি। আমরা ওয়াকফ আইনের বিরোধিতা করছি, এখানে নয়, পার্লামেন্টের মধ্যে করেছি, পার্লামেন্টের বাইরে কোর্টে করেছি। এবং আমি একটা কথা বলতে চাই আপনাদের, ভারতবর্ষের তিনটে কৃষি আইন এনেছিল কেন্দ্রের সরকার, কৃষক বিরোধী তিনটে কৃষি আইন এনেছিল। এক বছর চার মাস আট দিন আন্দোলন করার পর ভারত সরকার বাধ্য হয়ে সে কৃষি আইন প্রত্যাহার করে। ঠিক একইভাবে এই ওয়াকফ আইন বাতিল করতে হবে আগামী দিনে, তার জন্য যত আন্দোলন করতে হয় সব আন্দোলন হবে, পার্লামেন্টের মধ্যে হবে, পার্লামেন্টের বাইরে হবে, সর্বত্র এই আন্দোলন হবে। কিন্তু একটা কথা বলবো কি জানেন, এই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়, না হলে দোষ চাপিয়ে দেওয়া হবে মুসলমান সমাজের উপরে। এটা মাথায় রাখবেন। আমি মুসলমান সমাজের সকলকে বলবো এই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়। হিন্দু সমাজের সকলকে বলবো ওয়াকফ আইনটাকে ভালো করে বোঝে তারপরে কোনো মন্তব্য করুন। বলা হয় ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি নাকি সব মুসলমানদের হাতে চলে গেছে প্রচুর পরিমাণ, সব থেকে বেশি সম্পত্তি রেলে, তারপরে সামরিক বাহিনী, তারপরে নাকি মুসলমানদের। ভুল কথা। ভারতবর্ষে শুধুমাত্র দক্ষিণ ভারতের তিনটে রাজ্য, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরল, তাদের হাতে ভারতবর্ষে দেবত্ব সম্পত্তি রয়েছে সাড়ে দশ লাখ একর। আর সারা ভারতবর্ষের সব সারা ভারতবর্ষ মিলিয়ে ওয়াকফের হাতে সম্পত্তির পরিমাণ ছ লাখ একর। বলুন, এইভাবে মিথ্যা কথা, বিভ্রান্তি কেন করা হচ্ছে দেশ জুড়ে? তার একটা কারণ, সমাজকে বিভাজিত করো ভোটের অঙ্কে। সেই ভোটের অঙ্কে আমরা না দিল্লিতে না রাজ্যে আমরা কাউকে সফলতা দেব না। আজকের এই সভাতে এটাই আমাদের সিদ্ধান্ত হোক। তাই আগামী দিনে ওয়াকফ আইন বাতিলের জন্য আমরা যত রকমের আন্দোলন করব এবং এই সংবিধান বিরোধী আইনকে আমরা কিছুতেই ভারতবর্ষে চালু হতে দেব না।